সকালবেলা ভোর 5:30 থেকে 6টার মধ্যে বাড়ি থেকে বেরোন এবং রাত্রিবেলা উনি বাড়ি যান, খবরের কাগজ বিলি করেন। সেই মানুষটিকে আজকে আমরা পেয়েছি, যে মানুষটি সারা দিন মুড়ি এবং জল ভিজিয়ে খান, সারা দিন আর তার আহার জোটে না। ভাত খেতে গেলে লাগবে 50 টাকা, সেই 50 টাকা কোথায় পাবেন? সেই কাগজ বুড়ি হিসেবে যিনি সবার কাছে জনপ্রিয়, সেই কাগজ বুড়ি বাসন্তী ত্রিপাঠীকে মঞ্চে ডেকে নিচ্ছি। আপনারা একটা জোরে করতালি দিন।
একদমই কিছু মানুষ ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেন আমাদের সামনে। যখন লকডাউনে আমরা কার্যত ঘরবন্দি, তখন এই মানুষটি কিন্তু পথে বেরিয়েছেন কাগজ বিক্রি করতে। তিনি মনে করেন কাগজ হলো বিজ্ঞানের আধার। তিনি মনে করেন কাগজের মাধ্যমেই সত্য সংবাদ আমরা পেতে পারি।
রূপা মজুমদার এবং প্রশান্ত ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারীর অত্যন্ত আপনজন।
এবং সবচেয়ে বড় কথা, উনি এসে প্রথমেই বললেন, শুভেন্দু অধিকারী এসছেন, আমাকে উনি যখনই দেখেন তখনই তিনি সহযোগিতার হাত, সাহায্যের হাত বাড়িয়ে দেন। আজকে সেই কাগজ বুড়ির সঙ্গে আলিঙ্গনে আবদ্ধ মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, এবং উনি এমনই যে সবার দিকে তিনি হাত বাড়িয়ে দেন। সেই কাগজ বুড়ি বাসন্তী ত্রিপাঠীকে সম্মান জানাবে। আপনি
শুভেন্দু অধিকারী, রূপা মজুমদার এবং প্রশান্ত দা একটু হাত লাগিয়ে দিতে পারেন। 81 বছর বয়সে এখনও সেই ভোরবেলায় উঠে খেজুরির এ প্রান্ত থেকে ও প্রান্ত খবর বেচেন
এবং কিছু না খেয়ে, শুধু জল আর মুড়ি খেয়ে। আমি জিজ্ঞেস করছিলাম আপনার দিন গুজরান হয় কি করে, আপনার খিদে পায় না? বললো খিদে পেলে তো চলবে না, খিদে পেলে যদি ভাত খাই তাহলে 50 টাকা লাগবে, আমাকে কে দেবে? আমার নাতি আছে, আমার নাতনি পড়াশোনা করে, নাতি পড়াশোনা করে, তাদেরকে পড়াশোনা করতে হবে, ভালো খাবার দিতে হবে, আমি যদি খেয়ে নিই তাহলে সেই টাকাটা তো আমার বাঁচবে না। এমন মানুষই আমাদের অনুপ্রেরণা। একটা জোরে করতালি দিন বাসন্তী ত্রিপাঠীর জন্য।
সকলের কথা সৃজন সম্মান, সৃজন সঙ্গী শ্রীমতী বাসন্তী ত্রিপাঠী, বয়সের ভার হার মানাতে পারেনি আপনাকে। 81 বছর বয়সেও আজও আপনি রাস্তায় নেমে খবর বেচেন। লকডাউনেও আপনি বিশ্রামহীন থেকেছেন। আপনার ঘাম ঝরানো পরিশ্রম সমাজকে লড়াই করতে শেখায়, শিক্ষা দেয় সবাইকে। আপনাকে কুর্নিশ জানাচ্ছি আমরা সকলের কথা পরিবার। আপনার সুস্থ নিরোগ জীবন কামনা করি। সকলের কথা পরিবারের পক্ষে হরিপদ মাইতি ও সুজিত ভৌমিক।
বাসন্তী ত্রিপাঠীকে সম্মান জানাতে পেরে আমরা সম্মানিত।
আজকে কাগজ বুড়ি খেজুরির এত জড়িয়ে ধরলো কেন আমাকে? আমি যখনই হেঁড়িয়াতে, জনকাতে, বিদ্যাপীঠে, বোগাতে যাই, তখন এই মাসির সঙ্গে আমার দেখা হয়। সেই মাসি আমাকে আজকে নয়, 20 বছর, 25 বছর ধরে চেনে। মাসি যাওয়ার সময় বলে গেল, আমার তো হয়ে গেল সময়, 80 পেরিয়ে গেছে, আমার নাতিটাকে তুই দেখবি বাবা, ওর নাতির দায়িত্বটা আমি নিলাম। সবাই ভালো থাকবেন। সামনে বড়দিন, তারপরে নতুন ইংরেজি বর্ষ। প্রশান্ত দা খুব ভালো বলেছে, এ বছরটা খুব ভয়াবহ গেছে, আমরা ভালো করে কাটাতে পারিনি। এখানে আমরা অনেকে বসে আছি, করোনাকে হারিয়ে দিয়েছি। উৎপলবাবু হারিয়ে দিয়েছে, ডক্টর অসীম শীল হারিয়ে দিয়েছে, ত্রিদীপ দা হারিয়ে দিয়েছে, আমিও করোনাকে হারিয়ে আজকে আপনাদের সামনে সুস্থ শরীরে কাজ করছি। এর মধ্যেও দুঃখ আছে। উৎপলবাবু বলছিলেন, পুরো পরিবার আমার কোভিডে আক্রান্ত হলো, বাবাটাকে বাঁচাতে পারলাম না। এই দুঃখ যন্ত্রণা নিয়ে আমরা 20 সাল কাটালাম। দুর্গাপুজোটাও ঠিকমতো আনন্দ করতে পারিনি। বাঙালির আড্ডা, বাঙালির মেলামেশা, বাঙালির গান, কবিতা, আবৃত্তি, বাঙালির বইমেলা, সব কিছু যেন এবারে একটা অন্যরকমভাবে আমরা কাটিয়ে দিয়েছি। তাই আগামী 2021 আমরা ঈশ্বরে বিশ্বাস করি, আমরা ভগবানে বিশ্বাস করি, আমরা দেবী শক্তি, মাতৃশক্তিকে বিশ্বাস করি। আশা করব ঈশ্বর আমাদেরকে 2021 সালটা খুব ভালো দেবে, মুক্তির স্বাদ দেবে, আনন্দের স্বাদ দেবে। সন্ধ্যাবেলা বাঙালিরা একসঙ্গে বসবো, ক্যারাম খেলবো, টিভি দেখবো, খবরের কাগজ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করব, আর সঙ্গে আমরা তেলে ভাজা খাবো, মুড়ি খাবো, চা খাবো, আনন্দ করব। আপনার বাড়ির অনুষ্ঠানে আমি যাব, আমার বাড়ির অনুষ্ঠানে আপনাকে ডাকবো, গান শুনবো, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সবাই মিলে হাততালি দেব, একসঙ্গে কীর্তন করব, একসঙ্গে আনন্দ করব। সব কিছু যেন 2021-এ আগের মতো করতে পারি, এটাই প্রার্থনা করে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ।